বড় লোকের বেটি এখনো ঘুম থেকে ওঠেনি।
মা, কাল থেকে আমার ভীষণ জ্বর, তাই উঠতে পারিনি। আজকে কাজ করা সালমাকে করতে বলেন না।
ছোট বউ করবে বাড়ির কাজ, ওর স্বামী মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, আর তোর স্বামী কি করে? রাত দিন শুধু মাঠে পড়ে থাকে।
এটা রাখো, তোমার শরীরটা কাল থেকে খুবই খারাপ, একটা ওষুধও তোমার পেটে পড়েনি। তুমি অচল হয়ে গেলে এই সংসারটাই যে অচল হয়ে যাবে।
আপনি এই টাকাটা দিয়ে সময় অসময়ে কিছু কিনে খাবেন।
ধরো তো বৌমা।
ভাবি, সব সময় দেখি তুমিই কাজ করো, ছোট কাজ করে না।
সব ঠিক আছে।
কিচ্ছু ঠিক নাই, তোমার শাশুড়ি তো তোমাকে দেখতে পারে না, সব সময় দেখি খিসমিস করে, আসলে তোমাকে ভালোই বাসে না।
হ্যাঁ, না না, আমাকে ভালোবাসে তো, সবাই ভালোবাসে।
ভালোবাসে না ছাই, আমি সব জানি, তুমি মিথ্যা বলছো।